শায়খ আহমাদুল্লাহ সাহেবের বাড়ি এই গ্রামে,
জি জি, বশিকপুরে।
এই বশিকপুরে।
জি।
আচ্ছা,
এই যে আহমদুল্লাহ সাহেবের বাপের কবর এখানে, এইটা এখানে, এই তো কবরটা এই জায়গায়, এইটাই কবর ওনার, ওনার বাপের কবর এটা।
বাপের কোন জায়গা এটা? এদিকেই কবর
এইটা ওনার দাদার আমলের মসজিদ।
কার? শায়খ আহমাদুল্লাহ সাহেবের?
না না, ওনার দাদা শায়েখ আহমদুল্লাহর বাবার উপরে বাবা।
তা ওনার বাবা, ও আচ্ছা, অনেক আগের কবর না?
জি, উনি ওনার অবদানে এই মসজিদ, ওনার অবদানে এই মসজিদ।
ওনার অবদানে সর্বশেষ তিনি কবে আসছিলেন?
ঈদের পরের দিন মনে আসছিল।
ঈদের পরদিন আসছিল।
জি জি।
আমরা চলে আসলাম বশিকপুর ইউনিয়নে, আর আমরা আজকে এখানে একটা ভাইকে পেলাম। এখানে একজন ভাইকে পেলাম। ভাইয়া আসসালামু আলাইকুম।
সালাম ওয়ালাইকুম সালাম।
ভাই, আপনি কি এই এলাকারই?
জি জি,
আপনাদের এই এলাকার নাম কি?
বশিকপুর।
বশিকপুর।
জি।
এটা কোন অঞ্চলে পড়ছে?
এটা পড়ছে আপনার লক্ষ্মীপুর জেলা, থানা চন্দ্রগঞ্জ,
চন্দ্রগঞ্জ থানার লক্ষ্মীপুর জেলার বশিকপুর গ্রাম নাকি বশিকপুর ইউনিয়ন? এটা
বশিকপুর গ্রাম, বশিকপুর ইউনিয়ন।
ও দুটোটাই একসাথেই।
জি জি জি।
আচ্ছা ভাইয়া, কি নাম আপনার?
আমার নাম হলো খুরশেদ আলম।
খোরশেদ আলম।
জি
ভাইয়া, আমরা জানতে পারছি এই বশিকপুর ইউনিয়নে আমাদের বাংলাদেশের একজন খ্যাতিমান ইসলামিক বক্তা শায়খ আহমাদুল্লাহ সাহেবের বাড়ি এই গ্রামে,
জি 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 জি, বশিকপুরে।
এই বশিকপুরে।
জি
আচ্ছা, আপনি চিনেন তার বাসা?
জি জি।
কোন জায়গায় বাসাটা?
এই যে এই বাড়ি, স্বর্ণের বাড়ি।
সামনের বাড়িতে?
জি জি।
কিভাবে যেতে হবে?
যাইতে হবে এই যে দিক দিয়ে সোজা যাই, ডাইনে ঢুকতে হবে, ডাইনে ঢুকে সোজা।
তাই আপনি আমাকে একটু দেখা দিবেন?
অবশ্যই চলেন।
আচ্ছা চলেন তাহলে। ও, আপনারা কি মাছ মারতেছিলেন?
না, আমি কাজ করছি।
ও আচ্ছা, এই যে আমরা চলে আসলাম বশিকপুরে, আর আমাদের একজন ভাইকে পেলাম, ওনার নাম খোরশেদ আলম। কি বাবু, মাছ ধরছো?
যে গড়ি মাছ।
কি মাছ? গড়ি মাছ? দেখি তো। ও, টাকি মাছটা গড়ি মাছ বলো?
জি,
আচ্ছা ঠিক আছে। তাহলে কোথায় শায়েখ সাহেবদের বাড়িটা কোন জায়গায়?
এই যে আসেন,
আমরা আজকে দেখব আমাদের প্রিয় ইসলামিক বক্তা শায়খ আহমাদুল্লাহ সাহেবের বাড়ি।
ওনার বাড়ি ওই যে ওইখানে দাঁড়ায় রয়েছে।
কে উনি?
জি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
উনি শায়েখ সাহেবের ভাই, বড় ভাই।
জি।
ভালো আছেন আপনি?
বাড়ির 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 বড় ভাই, আবার ডাইরেক্ট বড় ভাই বললে তো আপন ভাই এই যে এক মার পেটের।
ও আচ্ছা, বাড়ির বড় ভাই
হ্যাঁ
জি, স্বাস্থ্য যারা তো ভাই আর কি।
মানে কি চাচাতো ভাই নাকি? আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম কাঞ্চন।
কাঞ্চন।
জি,
আমাদের মাওলানা সাহেবের বাড়িটা কোন জায়গায়?
বাড়িটা এইটাই, আর মসজিদ টসজিদ ওই পাশে, মসজিদের দিকে আছে।
এদিকে মসজিদ ওখানে? আচ্ছা, তাহলে চলেন আমরা একটুখানি দেখি।
আসেন,
আচ্ছা,
ভিতরের দিকে যাবেন?
বাসার ভিতরে না, বাসার ভিতরে থাক, শায়েখ সাহেব তো নাই বাসায় এখন।
না না না,
তাহলে যেহেতু শায়েখ সাহেব নাই, তো আমরা বাসার ভিতরে যাব না, সবাই তো মহিলারা, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ, তাইলে এই পর্যন্ত।
এটাই বাড়ি না?
হ্যাঁ হ্যাঁ,
এটা নতুন করছেন বাড়ি?
করছে তো হয়েছে, কম বয়স হয়েছে, প্রায় পাঁচ সাত বছর হয়েছে করছে।
পাঁচ সাত বছর বয়স এ বাড়ির।
যে না, বাড়ির বয়স অনেক, বাড়ির বয়স বহুত, একশো বছরের বেশি হবে।
আচ্ছা, তাই না?
হ্যাঁ,
আর শায়েখ আহমদুল্লাহ সাহেব আসলে কোন বাড়িতে উঠে?
এখানে এখানে
এই বাড়িতেই ওঠেন? সর্বশেষ তিনি কবে আসছিলেন?
ঈদের পরের দিন মনে আসছিল।
ঈদের পরদিন আসছিল?
জি জি।
আচ্ছা, পরে ছিলেন কয়দিন?
কদিন ছিল এটা আসলে আমি সঠিক জানি না, তাও আমার মনে হয় এক সপ্তাহের মতো ছিল।
এক সপ্তাহের মতো ছিলেন।
জি জি।
এই হচ্ছে শায়েখ আহমদুল্লাহ সাহেবের, এটা কি পৈতৃক বাড়ি না উনি নিজে করছেন?
প্রত্যেক প্রত্যেক হ্যাঁ, ওনার ঘরটা হলে আরো ভিতরে।
পৈতৃক বাড়ি এটা। আর ভিতরে কোন জায়গায় এটা?
হ্যাঁ, ওই যে ওইদিকে।
চলেন আমরা ওটা দেখি। মানে এটা নতুন বিল্ডিং করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা কার বাড়ি?
এটা মানে পুরো বাড়ির মানে এক এক অংশের এক একজনের বিল্ডিং ঘর।
তাই?
হ্যাঁ,
আচ্ছা, যদি এই মহিলা থাকে তাহলে যায় না।
ওনার ঘরটা হলো এই সাইডে, একটা,
মাওলানা মঞ্জিল,
এই যে একটা
মাওলানা মঞ্জিল, মুসাফিরখানা, ওয়ার্ড নাম্বার সাত, হোল্ডিং আটশো ছত্রিশ, গ্রাম বশিকপুর। এটাই হচ্ছে শায়েখ সাহেবের। উনি আসলে কোন বাসে ঘরে থাকেন?
এখানে এখানে এগুলো যার যার, মানে উনি ওটা আরেকজনের।
এখানেই থাকেন? আর ওই বাড়িটা? আর যেটা ওই যে আপনি আমাকে দেখালেন? তাই?
জি।
আচ্ছা, বাসা এখন কি আছে?
বাসা এখন কেউ নেই, না, এখন কারা করে পাওয়া যাবে।
কেউই নেই না এমনিতে শায়েখ সাহেবের?
এমনি থাকে, ওনার মা আসলে থাকে, তারপরে ওনার বড় ভাই আছে আর বড় ভাইয়ের বউ আছে।
আচ্ছা, এই বাড়িটাই হচ্ছে শায়েখ আহমদুল্লাহ সাহেবের বাড়ি।
তিনি, এটা তার পৈতৃক ভিটা, পৈতৃক বাড়ি।
জি জি
তিনি আসলে এখানেই থাকেন।
হ্যাঁ হ্যাঁ।
আর বাসাতে কেউ নাই এখন, বাসাতে এখন কেউ নেই, তাই আমরা কারো সাথে কথা বলতে পারলাম না।
না হ্যাঁ
আমাদের সাথে আসে খোরশেদ ভাই। খোরশেদ ভাই, মাওলানা সাহেবের মানে শায়েখ আহমদুল্লাহ সাহেবের পিতা জীবিত আছেন?
না, মারা গেছে।
তাই ওনাকে কোথায় দাফন দিচ্ছেন?
জি, ওনাকে দাফন দিচ্ছে এখানে মসজিদের সামনে।
মসজিদের সামনে? আর তিনি মা তো আলহামদুলিল্লাহ এখন জীবিত, উনিও বাসায় নেই।
হ্যাঁ, জি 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 জি। না,
আচ্ছা, তাহলে চলেন আমরা মসজিদ দিকে যাই।
আসেন।
আমাদের সাথে আছে খোরশেদ ভাই। খোরশেদ ভাই, তাহলে আপনি যে আমাকে বললেন যে শায়েখ সাহেব যখন আসলেন, মানে ঈদের আগে আসলেন, আপনি দেখছিলেন তাকে?
জি জি জি, ঈদের পরে পরে দেখছি।
ও, ঈদের পরে।
হ্যাঁ,
তো তিনি কি কোথায় নামাজ পড়াতেন? কোথায়?
জুমার নামাজ পড়াইছে এখানে।
এখানে ঈদের পরে জুমার নামাজ পড়েছিল।
জি, পরে ঈদের পরে শুক্রবার
আর শায়েখ সাহেবের পিতার কবর কোন দিকে?
এই যে মসজিদের পাশে।
মসজিদের পাশে।
জি। কাঞ্চন ভাই, ও কাঞ্চন ভাই, একটু দাঁড়াইতেন।
আপনাদের মসজিদ এটা না?
জি জি
মসজিদের নাম স্বর্ণবাড়ি জামে মসজিদ,
জি জি।
উমেদপুর।
হ্যাঁ,
এই যে সুন্দর একটা মসজিদ, আপনারা মসজিদ দেখাতে চেতেছেন না কি লেগা?
এটা কবরস্থান।
কবরস্থান।
জি, এটা কবরস্থান।
এই কবরস্থানে কারা কারা শায়িত আছে?
ওনার জেঠা টেঠারা আছে আর কি, আর দাদারা আছে ওই পাশে, পশ্চিম পাশে।
তাই
দাদারা আছে ওখানে, ওই পাশেরটাতে।
এই যে মসজিদের লগে পশ্চিম পাশে।
আমি এখন উমেদপুর স্বর্ণের বাড়ি জামে মসজিদের সামনেই আছি।
পাশে।
নির্মাণ সন এটা হলো উনিশশো বাষট্টি সনে, অনেক পুরনো মসজিদ। আর এখানে মুরব্বী একজনকে পেলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কি নাম আপনার?
শামসুল ইসলাম।
শামসুল ইসলাম।
জি জি।
আপনি তো এই এলাকারই। আচ্ছা, আমরা দেখলাম কিছুক্ষণ আগে আমাদের এই যে খোরশেদ ভাই, খোরশেদ ভাই আমাদেরকে দেখাইলো আমাদের শায়েখ আহমদুল্লাহ সাহেবের পৈতৃক বাড়িটা, হ্যাঁ, মাওলানা মঞ্জিল।
হুম, হ্যাঁ, বাড়িতে এইটা। হ্যাঁ,
এখন যেহেতু বাসার ভিতরে কেউ নাই, হ্যাঁ ঢাকাতে, এর জন্য আর বাসার ভিতরে আমরা গেলাম না।
না বাসাতে কেউ নেই, এরা ঢাকাতে আছে। জি
আবার আমরা জানতে পারছি খোরশেদ ভাইয়ের কাছ থেকে।
জি
আসেন আসেন, সামনে আসেন। আমরা জানতে পারছি খোরশেদ ভাইয়ের কাছ থেকে যে এখানে এখানে মসজিদ আছে একটা, আর আর এই মসজিদের পাশেই নাকি
হ্যাঁ, মসজিদ এটা। উনার কবর আছে আহমদ আহমদুল্লাহ সাহেবের বাপের কবর এখানে।
বাপের কোন জায়গা এটা?
এইটা এখানে, এই তো কবরটা এই জায়গায়, এইটাই কবর ওনার, ওনার বাপের কবর এটা আহমদুল্লাহ।
এদিকেই কবর। আসসালামু আলাইকুম ইহালাল কুবুর, আসসালামু আলাইকুম ইহালাল কুবুর, আসসালামু আলাইকুম ইহালাল কুবুর।
ওনার ওনার দাদার কবরও আছে এখানে, উনার সুলতান মাওলানা সাহেব আছিল এখানে, ওনার দাদা।
এখানে আচ্ছা, এখানেই না,
হ্যাঁ,
এখানেই সাহিত্য আছে মাওলানা দেলোয়ার হোসেন সাহেব, তিনি হচ্ছেন
আহমদুল্লাহর বাপ, শেখ আহমদুল্লাহর বাপ।
শায়েখ আহমদুল্লাহ সাহেবের বাবা।
জি,
আর এখানে আর কারা কারা সাহিত্য আছে?
এখানে ওনার দাদা বাড়ি,
ওখানে ওনার দাদা আছে, ওনার দাদি আছে, দাদা আছে, সবের এখানে
দাদি আছে,
আচ্ছা, এখানে লেখা আছে আলহাজ হজরত শাহ সুফি বাহরুল উলুম মাওলানা সুলতান আহমদ চিশতি আল কাদরি রহমতুল্লাহ আলাইহি।
এখানে লেখা আছে সবে।
এখানে কারা কারা, এখানে কাদের নাম, এই নামগুলো কাদের?
বাপ চাচারা এইসব
এখানে সব বাপ চাচারা।
হ্যাঁ, বাচ্চা ছাড়া ওনারা এখানে।
আচ্ছা আচ্ছা, তো আমরা দেখলাম এখানে কবরস্থান। এই যে আমরা দেখছি
টয়লেট, অজুখানা, পেশাবখানা সব।
অজুখানা অনেক সুন্দর মাশাআল্লাহ। আর
ওইদিকে পেশাবখানা, অজুখানা, এখানে মূর্তি শুদ্ধ ধোয়ায়।
আর এই মসজিদ কারা নির্মাণ করছেন?
এইটা ওনার দাদার আমলের মসজিদ।
কার? শায়েখ আহমদুল্লাহ সাহেবের?
না না, ওনার দাদা শায়েখ আহমদুল্লাহর বাবার উপরে বাবা জি, উনি ওনার অবদানে এই মসজিদ, ওনার অবদানে এই মসজিদ।
তা ওনার বাবা, ও আচ্ছা, অনেক আগের কবর না, ওনার অবদানে মসজিদ। আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। আর হজরত আলহাজ হজরত মাওলানা সুলতান আহমেদ রহিমুল্লাহ, উনি কি হন আহমদুল্লাহ সাহেবের
হ্যাঁ, এই ওনার দাদা, উনি দাদা
দাদা?
না, সুলতান আহমদ হয়েছে দাদা, আহমদুল্লাহ সাহেবের দাদা হয়েছে সুলতান আহমদ
দাদা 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 তো মাওলানা সুলতান আহমেদ আলহাজ হজ
আর সুবেদার মোহাম্মদ হুসাইন অবসরপ্রাপ্ত।
উনি আমাদের বাড়ির বড় ভাই, যারা তো ভাই বাড়ির
হোসেন বিডিআর।
ও আচ্ছা আচ্ছা, উনি মানে বিডিআর সদস্য ছিলেন।
বাড়ির দায়িত্ব আর কি, একজন বাড়ির মধ্যে সবাই একজনের মানতে হয়, তো এই জন্য
হ্যাঁ, বিডিআর চাকরি আছিল আর উনি এখন রিটায়ার্ডে আছে বিডিআর।
আচ্ছা আচ্ছা,
তো উনি আসে এইগুলা নিয়ে এখন দেখাশোনা করতে আছে আর কি।
ও দেখাশোনা করেন,
হ্যাঁ,
জি জি, নির্মাণ কাজ করে করতে।
নির্মাণ কাজ। আর দিঘি, এই দিঘি মসজিদের নাকি কারো বাড়ির?
না এরা এই বাড়ি।
সবে এই বাড়ি।
এ বাড়ির দিঘি?
হ্যাঁ
আচ্ছা, আমরা একটু দিঘিটা দেখবো।
হ্যাঁ, দেখেন ইনশাআল্লাহ দেখেন, সমস্যা নেই।
আসেন।
এটা ওজুখানা, মসজিদে গেছলা,
মানে মসজিদের ঘাটলা এটা?
হ্যাঁ, মসজিদের ঘাট এটা মসজিদে ব্যবহার করা হইতেছে, বাড়িরও ব্যবহার হইতেছে।
আচ্ছা, মসজিদের ঘাটলা এবং অনেক সুন্দর।
এখানে গোসল করে, উজু করে, সবই চলে,
হ্যাঁ, গোসলও চলে, উজুও চলে, সব চলে না?
উজুও চলে, সব কিছুই এখানে
হ্যাঁ
যাক, এখানে উজুর দোয়াও আছে, উজুর শুরুতে এবং শেষের দোয়া লেখা আছে এখানে। নতুন করে মনে হয় এগুলো করা হয়েছে না, আবার নতুন
হ্যাঁ হ্যাঁ, কিছুদিন
নতুন করেই করে।
আর
এগুলো পুরানাই, পুরানাগুলো ওই নষ্ট হয়ে গেছে তো এখন ঠিক মেরামত করছে, মেরামত করছে
পুরানা গুলারে ভাঙ্গি ফেলে নতুন করে সুন্দর করে করছে আর এটা।
তাই না, মেরামত করছেন।
মেরামত।
আর সর্বশেষ শায়েখ আহমদুল্লাহ সাহেব কবে আসছিলেন?
এই ঈদের সময় আছে, ঈদের
ঈদের সময়
ঈদে ঈদে আসছিল।
পর থেকে ঈদের
নামাজ পড়েছিল এখানে?
হ্যাঁ, নামাজ পড়াইছে এখানে, এখানে আবার
হ্যাঁ, এই মসজিদে
জি
ওয়াজ
নামাজ পড়াচ্ছে ঈদের পর থেকে।
জি, নামাজ পড়ে, জুমা নামাজ
এখানে জুমার নামাজ পড়ে।
জুমা জুমা পড়াইছিল একদিন, মাগরিব পড়াইছে, জুমা পড়াইছে।
তারপরে আমার মা বি পড়াইছে।
আচ্ছা, যদি তো শোনে তাহলে তো অনেক দূর দূরান্ত থেকে মানুষ চলে আসে তার খুতবা শোনার জন্য,
জি জি।
হ্যাঁ, বহুত লোক হয়েছে জুমার দিন, প্রচুর মানুষ হয়েছে।
লোক হয়েছে উপরে মসজিদের সাপের পর মানুষের
তাই না? মাশাআল্লাহ।
হ্যাঁ, প্রচুর
বরকত।
তাই যাক, ইনশাল্লাহ আমরাও কোনো এক সময় আসবো সরাসরি আপনাদের মসজিদের আমাদের শায়েখ
মানুষ হয়েছে জুমার দিনে ইনশাআল্লাহ।
আর ইব্রাহিমের নাম শুনছেন?
আহমদুল্লাহ সাহেবের। হ্যাঁ, কাজী ইব্রাহিম সাহেব, হ্যাঁ
ওনার বাড়ি ওই আমাদের রোডের পাশে।
দাদি ভাই,
তাই না?
হ্যাঁ
জি।
আচ্ছা, আমরা ইনশাল্লাহ যাবো, ওইখানেও যাব। ভালো লাগলো, অনেক সুন্দর একটা গ্রাম আমরা দেখলাম। আচ্ছা, অনেক সুন্দর।
ভিতরে পার্ক, হ্যাঁ, এটা দরজা একটা আছে, একটা আছে
এটাই দরজা না সামনের দিক দিয়ে?
এদিক দিয়ে একটা আছে ভাইয়া, এদিক দিয়ে একটা আছে।
আমাদের,
আচ্ছা, এদিক দিয়ে আমরা যাই, ওদিক দিয়ে দেখি। এই যে অনেক সুন্দর মসজিদ, শায়েখ আহমদুল্লাহ সাহেবের
এটা আমাদের
বংশের সবাই এই মসজিদ, তারা
এলাকার সবাই এই মসজিদে নামাজ পড়ে।
এলাকার সবাই।
হ্যাঁ,
আবার এখানেই শায়েখ তিনি
আহমদুল্লাহ সাহেব এখানে জুমা পড়াইছিল, ঈদের জুমা, ঈদের জুমা পড়াইছে এখানে, ঈদের জুমা এখানে পড়াইছে।
এই ঈদের জুমা, মাশাআল্লাহ মাশাআল্লাহ,
মানুষ প্রচুর মানুষ হয়েছে, অনেক মানুষ হয়েছে
অনেক মানুষ হয়েছে। আমাদের শামসুল ইসলাম সাহেব তিনি অনেক ভালো একটা কাজ করছেন যে তিনি সর্বপ্রথম এই মসজিদের জন্য কিছু অনুদান সৌদি নাগরিকদের কাছ থেকে এনে এই টাইলসের কথা বলল মসজিদ আপনি করছেন, মাশাআল্লাহ।
সৌদি আরব। হ্যাঁ, এই টাইলস, মসজিদ, ইট এগুলা অনুদান ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
আর শায়েখ সাহেবও তো দেয় না, আল্লাহ
হ্যাঁ, শেখ সাহেব সবে অনুদানের উপরে এই মসজিদটা হয়েছে, সবের জন্য, সবে আলহামদুলিল্লাহ।
এখন সবাই দিচ্ছে। যাক, অনেক ভালো লাগলো, অনেক সুন্দর আপনাদের মসজিদ। আমাদের এখন যেতে হবে, তাই বিদায়ের পালা। আপনারা ভালো থাকবেন।
আজ
এবং অনেক সুন্দর মসজিদ আমরা দেখলাম, এবং সবচেয়ে বড় ভালো লাগলো যে এই গ্রামটা, এই গ্রামের একজন খ্যাতিমান বর্তমানে, আল্লাহ যেন তাকে আজীবন খ্যাতির শীর্ষে রাখেন, তিনি হচ্ছেন শায়েখ আহমদুল্লাহ সাহেব।
আহমদুল্লাহ,
তিনি এই গ্রামেরই সন্তান। আমরা তার সাফল্য কামনা করি এবং তার বলিষ্ঠ বয়ানের কারণে কিন্তু আমরা অনেকেই ইসলামের পথে, ইমানের পথে কিন্তু চলার চেষ্টা করতেছি এবং চলেও আসছি। আল্লাহ তাকে নেক হায়াত দান করুক, আমিন।
আমিন।
আপনারা ভালো থাকবেন
আপনারাও ভালো থাকেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।